কুটু, এ চেয়ারে কেন শুয়েছো? চেয়ারে তো আজকে বিছানা করা নেই, গুটি গাটি শুয়েছো। তোমার যখন ইচ্ছা তখন সেখানে শোবে নাকি? তোমার ওই ভেতরে ঘরে করা আছে তো বিছানা। হ্যাঁ কুটু, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এখানে গুটিয়ে শুয়ে আছে। তোমার ওখানে তো বিছানা করা আছে মা। হ্যাঁ, তোমার ওখানে বিছানা করা আছে না? হ্যাঁ, ঘরে ঘুমাবে না? এখানে ঘুমাবে? হ্যাঁ, এখানে ঘুমাবে। না, ঘরে চলো, ঘরে ঘুমাবে চলো। আবার রেগে যায়। হুম। আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করবো না। ঘুমের ঘুমের রাগ হলে বাবা কত রাগ লাগছে না আমার। চলো, তোমার ওই যে এখানে এখানে বিছনা করা আছে, এই দেখো, এই তো, ওই তো তোমার বিছনা করা আছে। এসো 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 এসো, দেখি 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 দেখি, এই যে ধরেছি, এই যে দুষ্টুকে ধরেছি। হুম, চলো যাও, এখানে শো, ওখানে শো। আর এপাশ ওপাশ গন্ধ শুকতে হবে না। হ্যাঁ, ওটা তোমার বিছানা তো, গুন করো ওখানে, গুনু করো, গুনু করো, শুয়ে পড়ো। পর্দা টেনে দেবো? পর্দা টেনে দিচ্ছি, দাঁড়াও। আহ নাও, গুনু করো। হ্যাঁ, চাটি চুটি করে, চাটু চাটু করে গুনু করো। তুই ছোনা মা, সব কথা বোঝে। ও মা তো, এটা আমার ছোনা মা। হুম, তাহলে টাটা করে দাও সবাইকে একবার, গুড নাইট বলে দাও। আজকে গুড নাইট বলো তো, আজকে রাত হয়েছে। এদিকে গুড নাইট বলো, এদিকে তাকাও, তাকাও, আমার দিকে তাকাও কুটু, এই যে গুড নাইট বলো, গুড নাইট সবাইকে গুড নাইট বলে দাও মা, গুড নাইট বলে দাও সবাইকে। আমাকে একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। ওলি বাবালি, হাম্পি দেওয়ার পর আবার এটা করতে হবে। হুম, গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলে দাও, গুড নাইট। আবার নখ বেরোচ্ছে কেন? হ্যাঁ, নখ ঢোকাও, আবার নখ বেরোচ্ছে। গুড নাইট বলে দাও, গুড নাইট। হ্যাঁ, চোখে ঘুমে ভর্তি। টাটা।